বর্ষার দিন মানেই যে কোনো মুখরোচক জিনিস খেতে কিন্তু ছোট থেকে বড় সকলেই খুব ভালোবাসে। আর তাও যদি হয় এরকম লাউ পাতায় মুসুর ডালের পাতুরি, তাহলে কেমন হয় বলুন তো? আজকে কিন্তু ভীষণ মুখরোচক একটি রেসিপি নিয়ে চলে এসেছি আমাদের রান্নাঘরে। নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত।
লাউ পাতায় মুসুর ডালের পাতুরি করার জন্য আমি এখানে কয়েকটা ফ্রেশ লাউ পাতা নিয়ে নিয়েছি। আর এখানে আমি দুশো গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। এই ডালটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সবার প্রথমে আমি ডালগুলো বেটে নেব। মিক্সিং জারের মধ্যে মুসুর ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। ওই ডালের মধ্যেই ঝালের জন্য আট দশটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একসাথে পেস্ট করে নিচ্ছি। একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিলাম। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। একটা করে পাতা আমি দেখো জলের মধ্যে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে পাঁচ থেকে ছ সেকেন্ড মতো ডুবিয়ে নিলেই পাতাটা একটু নরম হয়ে যাবে। লাউ পাতা এমনিতেই নরম হয়। একটা পাত্রে আবার জল ঝরাতে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু প্রত্যেকটা পাতাই আমি গরম জলে পাঁচ থেকে ছবার করে এইভাবে এপিট ওপিট করে ডুবিয়ে নিচ্ছি, নিয়ে একটা পাত্রে জল ঝরাতে রেখে দিচ্ছি। মুসুর ডালটা বেটে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম আবার, আর দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের সুবিধা মতন করবে। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো হাফ চামচ মতন লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম, বড় চামচের এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সব উপকরণ একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। মিশ্রণটা আমার মাখা হয়ে গেছে। আলাদা একটা পাত্রের মধ্যে আমি বেসন নিয়ে নিচ্ছি। তিন চামচ বেসন দিলাম, চালের গুঁড়ো দু চামচ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, এর মধ্যেও সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো একটা চামচের সাহায্যে আমি একটু নেড়ে নিচ্ছি। প্রথমে সব মিশিয়ে নিচ্ছি, তারপর জল দিয়ে গুলে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে এর মধ্যে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি আমি। ব্যাটারটা আমার খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। দশ মিনিট রেস্টে রাখছি। লাউ পাতাটা একটা পাত্রের ওপর দেখো আমি সোজা করে বিছিয়ে দিয়েছি। এবার যে ডাল বাটার মিশ্রণটা তৈরি করেছিলাম পাতার গায়ে হাত দিয়ে দিয়ে খুব ভালো করে আমাকে লাগিয়ে নিতে হবে।
এটা কিন্তু অপূর্ব একটা রেসিপি, এত ভালো লাগবে খেতে গরম ভাতের সাথে, অথবা শুধু মুখেও খেতে পারো। মচমচে হবে খেতে, প্রচণ্ড ভালো লাগবে। এবার চারি প্রান্ত থেকে ভালোভাবে আমি জিনিসটা মুড়ে দিচ্ছি। ভালোভাবে দেখো আমি কিভাবে করছি। সব দিকটাই কিন্তু সুন্দরভাবে আমি মুড়ে দিলাম হাতের সাহায্যে চেপে চেপে। এইভাবে কিন্তু একটা পাত্রের মধ্যে আমি রাখলাম। একইভাবে কিন্তু আরও একটা লাউ পাতা নিয়ে নিলাম, তার মধ্যে ডালের মিশ্রণটা সেমভাবে কিন্তু আগের মতোই আমি দিয়ে নিচ্ছি। পুরো পাতাটাতেই লাগানো হয়ে গেছে। আবার চারিধার থেকে একইভাবে আমি বন্ধ করে দিচ্ছি। এইভাবে সবকটাই আমি করে নিয়ে দশ মিনিট পর ফিরে আসছি। সবকটাই কিন্তু আমি একইভাবে গড়ে নিয়েছি। কড়াইতে আমি ভালো করে গরম করে সাদা তেলটা গরম হয়ে গেছে। লাউ পাতার মধ্যে যে ডালের মিশ্রণ দিয়ে আমি তৈরি করে রেখেছিলাম সেটাই বেসনের গোলায় ভালো করে চুবিয়ে নিচ্ছি এপিট ওপিট করে হাত দিয়ে। এবার এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এই সময় কিন্তু আঁচটা লো রাখতে হবে। আবারও একটা সেমভাবে করে নিয়ে দিয়ে কড়াইতে আমি দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু এক পিঠ হতে দিতে হবে। অল্প অল্প করে তেল খুন্তির সাহায্যে বড়াগুলোর ওপরে কিন্তু তুলে দিচ্ছি আমি। এক পিঠ হয়ে গেছে, ওই পিঠটা এবার ঘুরিয়ে দিচ্ছি। সেমভাবে এই পিঠটাও কিন্তু ভালো করে আমি ভেজে নেব। দু পিঠটাই দেখো লাল লাল করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি তুলে রাখছি। একই রকমভাবে কিন্তু সবকটাই আমি তৈরি করে নিচ্ছি। অবশ্যই বাড়িতে এইভাবে কিন্তু একবার ট্রাই করবেন। ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে এই বড়াটা খেতে। বড়া অথবা পাতুরি যেটা খুশি বলা যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয় এটা। এক পিঠ ভালোভাবে হয়ে গেছে, আবার ওই পিঠটা ঘুরিয়ে দিয়েছি। এই সময় কিন্তু আমি তুলে নিচ্ছি। সব কটাই আমি ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। প্রত্যেকটা বড়াই কিন্তু আমার একদম ঠান্ডা হয়ে গেছে। এই সময় কড়াইটা আবার গ্যাসে বসিয়ে দিয়েছি, ভালো করে তেলটা গরম করে নিয়েছি। ডিপ ফ্রাইয়ের জন্য আরেকবার করে বড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। গ্যাসের স্টিমটা কিন্তু এই সময় বাড়িয়ে দিয়ে এপিট ওপিট করে ভেজে একটু মচমচে করে নিতে হবে। এই সময় কিন্তু কমিয়ে রাখলে তাহলে বড়াগুলো মচমচে হবে না।
বড়াগুলো কিন্তু আমার ডিপ ফ্রাই হয়ে গেছে, একদম মচমচ করছে। এই সময় কিন্তু আমি তুলে নেব। সবকটাই কিন্তু একই রকমভাবে দুবার করে আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি। সবকটা বড়াই কিন্তু ভেজে একটা প্লেটের মধ্যে তুলে ফেলেছি, প্রত্যেকটাই ডিপ ফ্রাই। দেখো নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ কতটা ক্রাঞ্চি হয়েছে। একটা বড়া আমি কাটছি একটা ছুরির সাহায্যে, দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে। আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করে। অবশ্যই সাপোর্ট করো সবসময়। আমাদের রান্নাঘরের পক্ষ থেকে আজ এই পর্যন্তই। খুব শিগগিরই আবার অন্য ভিডিও নিয়ে দেখা হচ্ছে।